আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ছোট্ট একটি ফার্মে আপনাদেরকে ভিজিট করাতে নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। আমার একদিন মাথাতে আসলো যে জীবনে তো অনেক কিছু করলাম, দেখি মুরগি ফার্ম দিয়ে কিছু করা যায় কিনা। তাই সেই ভাব যেই ভাবনা সেই কাজ। কিছু মুরগির বাচ্চা আনলাম। আগে ঘরটা করেছি, ঘরের জায়গাটা আমার তেমন ছিল না, তাই চিকন করে জায়গাটা হয়ে গেছে। তারপরে ঘরটা করানোর পরে আমি বাচ্চাগুলো আনি। বাচ্চা এনে পালার পরে এ পর্যন্ত আসছে। খাসি খাসি বানিয়ে খাসিতে উঠালাম। মুরগি এখন খাসিতে রাখছি। আশা করি খুবই দ্রুত ডিম চলে আসবে। এখনো ডিম পারেনি। এখানে মাত্র একশো পঞ্চাশটি মুরগি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবগুলো মুরগি সুস্থ আছে। আশা করি খুবই দ্রুত ডিম পারবে। মুরগিগুলোর বয়স চার মাস হয়ে গেছে। এখন পর্যন্ত আমার এক লক্ষ চল্লিশ হাজারের মতো খরচ গেছে। আশা করি আল্লাহর রহমতে খুবই দ্রুত ডিম আসবে। সবাই দোয়া করবেন যাতে আমার মুরগিগুলো সুস্থ থাকে। এই নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।